শীত পড়ার আগে আগেই দেখো, মানে খুব গরম বর্ষা, এর মাঝে মাঝেই আমি যে গাঁদার কাটিংস গুলো দিয়েছিলাম, দেখো সেই কাটিংস গুলোই আজকে খুব সুন্দর গাছে পরিণত হয়ে গেছে। আর আমি যেহেতু প্যাকেটে দিয়ে দিয়েছিলাম একবারে, তা আজকে সেই প্যাকেট থেকে আমি বার করে গাছগুলোকে আমি একটু টবে দেব। দেখো আমি প্যাকেট থেকে বার করে নিচ্ছি, শিকড়ও হয়েছে মোটামুটি, খারাপ না। আর আমি একটা ছয় ইঞ্চি টবে আমি কিছুটা মাটি দিয়ে নিচ্ছি, টবে আমি বসিয়ে দেবো এটাকে, যেহেতু খাবার নেই প্যাকেটে। আর যেহেতু এটা মায়া গাঁদা, এটা প্রায় সারা বছরই ফুল দেয় গাঁদা গাঁদা গাছে, তাই আমি এই গাঁদা গাছটাকেই ভালো করে একটু বসিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো শীতের আগে আগেই, অনেকে বলে শীতের সময় এটা হয়, কিন্তু শীতের সময় না, সারা বছরই মোটামুটি হতে থাকে। যেহেতু দেখো আমি কাটিংস থেকে আমার গাছ যখন হয়ে গেছে, তাহলে নিশ্চয়ই সারা বছরই হয়। আর যেহেতু গাছে খাবার দেওয়া ছিল না, তাই আমি খাবারটাকে আগে থেকেই বানিয়ে রেখেছিলাম। তাই মিক্সচার খাবার, পটাশ, হাড় গুঁড়ো, সিমকুচি, নিমখোল এগুলো দিয়ে আমি বানিয়ে রেখেছিলাম। আর টবে সাইড দিয়ে সাইড দিয়ে একবারে দিয়ে আমি গাছটাকে বসানোর চেষ্টা করছি। তো দেখো আমি একটা তো আমি বসিয়েই নিয়েছি ভালো করে। আর দেখো গাছটা বেঁকা আছে, তার জন্য আমি সোজা করার জন্য একটু চেষ্টা করছি। এই মাটিতে যখন বসাবো তখনই একমাত্র সোজা হবে, নাহলে গাছটা বেঁকাই বসানো থাকবে সারা সব সময়ের জন্য। তো গাঁদা ফুল তো আমরা সারা বছরই পুজোর কাজে ব্যবহার করি এবং যে কোনো অনুষ্ঠান বাড়িতেও ব্যবহার হয়। তো বন্ধুরা, তোমরা যদি এই সময়ে আমার মতন আনসিজনে যদি গাঁদা করতে চাও, তাহলে তোমরা আমার আগের ভিডিওটা ফলো করতে পারো। দেখো আমি তো গাছগুলো সব একে একে বসিয়ে নিয়েছি, আর আমি খাবারও দিয়ে দিচ্ছি একবারে। তো এবারে আমি একটু জল দিয়ে নেবো। আমার ভিডিও তোমাদের কেমন লাগছে, যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে, আর নিচে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, আর কমেন্ট করতে কিন্তু অবশ্যই ভুলো না।